আগের ভিডিওতে আমি নিউট্রিশন অফ হেয়ার নিয়ে কথা বলেছিলাম, অর্থাৎ চুলের পুষ্টি নিয়ে কথা বলেছিলাম। আজকে আমি কথা বলবো একটু ব্রেন নিউট্রিশন নিয়ে, অর্থাৎ কী কী ধরনের খাবার খেলে আপনার ব্রেনের development, metabolism, growth, memory sharpen হবে, কগনিটিভ পাওয়ারটা বাড়বে এবং আপনার ভুলে যাওয়ার প্রবণতাটা কমে যাবে। এ নিয়ে আজকের আলোচনা, অর্থাৎ ব্রেন নিউট্রিশন। তাহলে কম বেশি সব ধরনের খাবারই কিন্তু ব্রেনের জন্য ভেরি হেল্পফুল। যেমন ধরেন protein, carbohydrate, fat, vitamin, mineral সব কিছুই লাগবে। কিন্তু একেবারে স্পেসিফিক কতগুলো খাবার কিন্তু একেবারে স্পেসিফিক কতগুলো অ্যাক্টিভিটি করে থাকে। যেমন ধরুন কোলিন। কোলিন এক ধরনের আপনার আপনার কন্টেনিং খাবার আছে, যে খাবারগুলো অথবা কোলিন এক ধরনের এলিমেন্ট আছে যেটা এত বেশি ইম্পর্টেন্ট, যেটা ব্রেনের ডেভেলপমেন্ট অর্থাৎ নিউরোনাল ডেভেলপমেন্ট, তার মেটাবলিজম, তার ফাংশন, তার নিউরোট্রান্সমিটার সিনথেসিস, এগুলো সবগুলোর জন্য ভেরি হেল্পফুল। কোন কোন খাবারের মধ্যে খুব বেশি পরিমাণে কোলিন পাওয়া যায়? যেমন ধরুন আপনার গরুর কলিজা, খাসির কলিজা, মুরগির কলিজা, গরুর লিভার, খাসির লিভার, মুরগির লিভার, গরুর কিডনি, খাসির কিডনি, মুরগির কিডনি, এইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কোলিন থাকে। যে কোনো ধরনের ভেজিটেবলের মধ্যে প্রচুর পরিমাণে কোলিন থাকে। যেমন ধরুন আপনার একেবারে আমাদের চারপাশে যে সমস্ত সবজিগুলো পাওয়া যায়, আপনার লাল শাক, পালং শাক, কলমি শাক, সরিষার শাক এবং আপনার ধরুন বিন, মানে বাদাম, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কোলিন পাওয়া যায়। এছাড়া কিন্তু আপনার যে কোনো ধরনের মিটের মধ্যে প্রচুর পরিমাণে কোলিন পাওয়া যায়, যেমন ধরেন মুরগির মাংস, খাসির মাংস, এছাড়া চিংড়ি মাছের মধ্যে প্রচুর কোলিন পাওয়া যায়, রাইট? এবার আমি একটু বলি যে কোলিনের পরে ভেরি ইম্পর্টেন্ট আরও যে এলিমেন্টটা আছে সেটা হলো ওমেগা থ্রি। ওমেগা থ্রি কম বেশি আমরা সবাই জানি, ওমেগা থ্রি একটা ফ্যাট, ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা ব্রেনের ডেভেলপমেন্ট এবং আপনার কগনিটিভ পাওয়ার বাড়ানোর জন্য, ব্রেনকে শার্পেন করার জন্য, মেধা বাড়ানোর জন্য এবং ব্রেনকে হেলদি রাখার জন্য খুবই হেল্পফুল। ওমেগা থ্রি কোন খাবারে পাওয়া যায় আমরা সবাই কম বেশি জানি। যে কোনো ধরনের মাছের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি পাওয়া যায়। সেই মাছগুলো যদি একটু ফ্যাটি মাছ হয়, অর্থাৎ ওই ফ্যাট যে আপনার থাকে, মানে ফিশ ফ্যাট, সেটার মধ্যে প্রচুর পরিমাণে কোলিন পাওয়া যায়। আমাদের দেশে প্রচুর মাছ পাওয়া যায়, যেমন পাঙাশ মাছ পাওয়া যায়, আর মাছ পাওয়া যায়, বোয়াল মাছ পাওয়া যায়, বড় মাছগুলোর মধ্যে। এছাড়া সামুদ্রিক যে সমস্ত মাছ পাওয়া যায়, যেমন আপনার টোনা মাছ পাওয়া যায়, স্যালমন পাওয়া স্যালমন পাওয়া যায়, এ ধরনের মাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আপনার ওমেগা থ্রি পাওয়া যায়। এছাড়া যে কোনো মাছের মধ্যে কিন্তু কোলিন পাওয়া যায়, যে কোনো মাছের মধ্যে কিন্তু ওমেগা থ্রি পাওয়া যায়। কমন কিছুগুলো এলিমেন্ট তো আছেই। এরপরে ভেরি ইম্পর্টেন্ট কি ব্রেনের ডেভেলপমেন্টের জন্য এবং ব্রেনকে শার্পেন করার জন্য zinc. Zinc is very Good component for brain development. তাহলে ব্রেনের ডেভেলপমেন্টের জন্য এই জিঙ্ক কন্টেনিং খাবার কিসে কিসে পাওয়া যায়? জিঙ্ক কন্টেনিং খাবারগুলো একদম আপনার আমাদের চারপাশে অ্যাভেলেবল যেগুলো আছে পাওয়া যায়, ডেয়ারি প্রোডাক্ট থেকে শুরু করে মুরগির মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, তারপরে কাঁকড়া, এর মধ্যে যেমন আমরা যে খাবার খাই আপনার লাল শাক, পালং শাক, আমরা মুসুরের ডাল খাই, তারপরে যেমন ধরুন আমরা ছোলা খাই, বুট বা ছোলা যেটাকে আমরা বলি, এ ধরনের খাবারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। এছাড়া দুধের মধ্যে তো জিঙ্কের আছেই, প্রচুর জিঙ্ক আছে, এবং দুধের মধ্যে আরও যেমন ধরুন আপনার অনেক এলিমেন্টই তো আছে, তার মধ্যে জিঙ্কও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট পাওয়া যায়। এছাড়া অন্যান্য যে সমস্ত ভিটামিনগুলো ভেরি হেল্পফুল ব্রেনের ডেভেলপমেন্টের জন্য, ভিটামিন ই, ভিটামিন ই কিন্তু very helpful. Vitamin E একটা অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন প্রপার্টি আছে, এরকম আরও অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন প্রপার্টি আছে, যেমন ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, ভিটামিন বি টুয়েলভ আছে, এগুলো কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে। এগুলো কি করে ব্রেনের যে টক্সিক এলিমেন্টগুলো আছে, লিপিড পার অক্সিডেশন হয়, সেগুলোকে প্রিভেনশন করে থাকে, অর্থাৎ ব্রেনটাকে খুব হেলদি রাখে, ব্রেনকে শার্পেন রাখে। ভিটামিন ই কন্টেনিং খাবার, এতক্ষণ যে সমস্ত খাবারগুলো বললাম কম বেশি সব খাবারের মধ্যে কিন্তু ভিটামিন ই পাওয়া যায়। অর্থাৎ ভিটামিন ই যেমন ধরেন আপনার মাছ, মাংস, দুধ, ডিম, তারপরে যেমন শাকসবজি, ফলমূল, এগুলো সবগুলোর মধ্যেই কিন্তু ভিটামিন ই পাওয়া যায়। তাহলে এই যে এই ভিটামিনগুলো যে বললাম, মিনারেলসগুলো বললাম, এগুলো হলো স্পেসিফিক লাগবেই, এগুলো ডেফিসিয়েন্সি হলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। যেমন ধরেন আয়োডিন কন্টেনিং খাবার লাগবে, আয়োডিন যদি না থাকে কি হয়, মেধা কমে যায়, অর্থাৎ আইকিউ ডেফিসিয়েন্সি হয়ে যায়। সো that iodine containing খাবার কিন্তু আমাদের খাইতে লাগবে। আয়োডিন কন্টেনিং খাবারের মধ্যে আমাদের দেশে অ্যাভেলেবল যেগুলো আছে সেগুলোর মধ্যে আমরা এতক্ষণ যা কিছু বললাম এর প্রত্যেকটা খাবারের মধ্যে কম বেশি আয়োডিন আছে। বিশেষ করে আমাদের মাছ, মাংস, গরুর মাংস, খাসি মাংস এগুলোর মধ্যে এবং আপনার মাছের মধ্যে প্রচুর আয়োডিন পাওয়া যায়। তারপরে যেমন ধরুন আপনার ব্রকলি, এর মধ্যে আয়োডিন পাওয়া যায়। এর মধ্যে শাকসবজি যেগুলো আছে, লাল শাক, পালং শাক, এগুলোর মধ্যে আয়োডিন আছে। এছাড়া আয়োডাইনাইজড আয়োডিন কন্টেনিং যে লবণগুলো আছে সে লবণটাও আমরা কিন্তু ব্রেনের জন্য ভেরি হেল্পফুল। অনারেবল ভিউয়ার, যে কথা আমি বলতে চাইছি সেটা হলো সব ধরনের নিউট্রিয়েন্টই কিন্তু ব্রেনের জন্য কম বেশি কাজে লাগবে। যে কতগুলো কথাগুলোকে আমি বেশি হাইলাইট করলাম এগুলো একেবারে অবভিয়াসলি লাগবেই, না হলে পরে আপনি কোনো না কোনো একটা ডেফিসিট থেকে যাবেন, হয় ডেভেলপমেন্ট ভালো হবে না, না হয় গ্রোথ ভালো হবে না, অথবা না হয় আপনাদের মানে নিউরোট্রান্সমিটার সিনথেসিস কম হয়ে যাবে, আইকিউ ডেফিসিয়েন্সি হবে, ব্রেনের আপনার কগনিটিভ পাওয়ারটা কমে যাবে, অর্থাৎ আগেই দেখা যাবে আপনার স্মরণশক্তি কমতে শুরু করবে, মানে নির্দিষ্ট প্রাপ্ত বয়সের আগে থেকেই এই ধরনের অনেকগুলো জটিলতা দেখা যাবে। আমি Dr.Rafiqul Islam এতক্ষণ আপনার সঙ্গে আজকের আলোচনা ছিলাম। আজকের আলোচনায় আমরা একটু ব্রেন নিউট্রিশন নিয়ে কথা বলেছি। কম বেশি সব ধরনের খাবারই তো হেল্পফুল, কিন্তু এগুলো স্পেসিফিকভাবে হেল্পফুল। অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। যারা এখনও আমার ভিডিওটি আপনি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট দেবেন। আমার ভিডিওগুলো খুব সাধারণ মানুষের জন্য, এগুলো সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে অ্যাওয়্যার করে তোলার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।